গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। আর এদিকে বাচ্চাদের সকালে টিফিনে চানা মশলা করেছিলাম, আমি ভিডিও করতে পারিনি এটা, কেননা খুব দেরি হয়ে গেছিলো সকালে তো, আর চানা মশলা করতে একটু সময় লাগে, তাই জন্য। আর করেছিলাম লুচি, আর কয়েকটা লুচি করতে বাকি আছে। এই আবার স্কুল থেকে বাচ্চাদের দিয়ে এসে আবার রান্নাঘরে ঢুকে গেছি। এটাই হচ্ছে, আর কয়েকটা লুচি ভাজবো, হয়ে যাবে। আসলে আজ সকালে এটাই আমাদের ব্রেকফাস্টে আছে, লুচি আর চানা মশলা। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধ গরম হয়ে গেছে। আমরা তো সকালে একটু করে দুধ খাই, সেই জন্য দুধটা নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি খাবো হচ্ছে দুধ আর কেলগস, কারণ আমার তো পুজো দিতে হবে। হ্যাঁ, পুজো টুজো করে নিয়ে রান্না করতে গেলে অনেকটা, মানে স্নান টান করে না রান্না করতে ইচ্ছা করে না, ওই জন্য এত কিছু তো খেতে পারবো না। আমি ভাবলাম একটু দুধ আর কেলগসই খেয়ে নিই। অল্প করেই এনেছি ছোটো প্যাকেট, কারণ আমার অনেক দিন মানে একই রকম খাবার খেতে ভালো লাগে না, ঘুরিয়ে ফিরিয়ে খায়, কখনো ওটস দুধ, কখনো কেলগস, ওই জন্য অল্প করেই একটা প্যাকেট এনেছি, না ভীষণ নষ্ট হয়। এটাই আমার আজকে সকালে খাবো। তারপর কাজ টাজ হয়ে গেলে, পুজো টুজো দেওয়া হয়ে গেলে, আর ওই যে চানা মশলাটা বানালাম ওইটা খাবো। এদিকে নিয়ে এসছে পার্শে মাছ। তবে সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ বানাচ্ছি। কাজের শেষ আছে বলুন তো? মেয়েদের এমন দায়িত্ব না ভগবান দিয়ে রেখেছে যে দায়িত্বগুলো শুধু ঠিকঠাক পালন করতে পারলে তবেই ভালো হতে পারবো, তাই না?
আমার আবার কি জানেন তো, রান্না করতে করতে না আমি অন্য কাজ করতে পারি না। হ্যাঁ, অনেকেই আছে না রান্না করতে করতে বাড়ির কাজ টুকিটাকি ঝাড় ফাট হেন তেন করে নেয়, আমি না পারি না একদম। আমার তাতে করে দেখেছি জিনিস পুড়ে ঠুড়ে একসা হয়ে যায়। মানে যেহেতু ঘরে একা থাকি না, ওই জন্যই। কেউ হেল্পিং হ্যান্ড থাকলে একটু কড়াটা দেখে নিল বা মাছটা উল্টে দিল, তাহলেই হয়তো ওইভাবে সম্ভব হয়। আমার তো তা সম্ভব নয়। হাজব্যান্ড অফিস চলে গেছে, বাচ্চারাও স্কুল চলে গেছে, মানে আমি পুরো একা। ওই জন্য রান্না করলে পুরো রান্না কমপ্লিট করে তারপরে আমি অন্য কাজ ধরি, ওটাতে আমার বেশি সুবিধা বলে মনে হয়। এদিকে ডাল হচ্ছে আর এদিকে মাছ হচ্ছে। আর কাঁকড়ার আলু ভাতে দিয়েছি। এদিকে এই যে সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছটা বানাবো। আর এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো। আর টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম লবণ। এদিকে ডালে ফোড়ন দেব। এই তড়কা প্যানটা না আপনাদের দেখানো হয়নি, তড়কা লাগাবার জন্য ওই পুরী থেকে কিনে নিয়ে এসেছি। যাই হোক, ব্যবহার করা হয়ে গেছে। এটা ডিমের পোচ না খুব ভালো হয়। এদিকে মাছটা সিদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ভালো করে কষে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো জল। ফুটলে মাছগুলো ছেড়ে দেবো। এদিকে মাছটা ফুটে গেছে, এই ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা।
এই যে মাছটার ফাইনাল লুক। এদিকে রান্না বান্না সব হয়ে গেছে, এবার আদার্স কাজ করার পালা। আর এদিকে বাজার থেকে এসেছে আনাজ সবজি, তো এগুলো একটু ধুয়ে রাখবো ফ্রিজে, না একটু ধুয়ে ধুয়ে রাখলে দেখছি খুব ভালো থাকে। এগুলো শুকিয়ে গেলে একটা প্যাকেটে করে রাখলে বেশ অনেক দিন টাটকা থাকে। এবার জল ঝরে গেলে তারপরে প্যাকেটে প্যাকেটে ভরে তুলে দেব। আর আছে ক্যাপসিকাম, বিনস, গাজর। ব্যাস, এগুলো পরিষ্কার করে ধুয়ে রাখলে সুবিধা কি, সেরকমভাবে না ধুলেও হয় কাটার সময়। এমনি যদিও মন মানে না, ভালো করে ধুয়েই নিতে হয়, তাও বাজার থেকে নিয়ে এসে ফ্রিজে ঢোকাতে ভালো লাগে না। আর নিয়ে এসছে হচ্ছে কাঁচা লঙ্কা, সব ধুয়ে রাখছি, তাহলে কি সুবিধা হয়। রোজই রাখি, আপনাদের দেখানো হয় না, আজকে ভাবলাম এটাও দেখাই।
ব্যাস, এগুলো জল ঝরে গেলে একটা কাপড়ের মধ্যে মেলে রাখবো, তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই যে আনাজটা জল ঝরে গেছে, এই যে এরকম একটা ট্রের উপর কাপড় পেতে আনাজগুলো শুকোতে দিয়ে দেবো। একটু শুকিয়ে গেলে তারপরে গিয়ে ফ্রিজে তুলবো। আনাজগুলো বাজারের মতো পুরো সাজিয়ে নিয়েছি। তো চলুন দেখাই কি কি আনাজ আনা হয়েছিল। এই যে বিনস, গাজর, ক্যাপসিকাম, উচ্ছে, কাঁকরোল, ঢেঁড়স, টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। এগুলো এবার জলটা শুকিয়ে গেলে প্যাকেটে করে করে ফ্রিজে ঢুকিয়ে দেব, ব্যাস হয়ে যাবে। এই আমার এখন অনেক দিন চলে যাবে। যা গেছিলাম বাজারে, যা বাজার নিয়ে এসে অনেক দিন চলে যাবে। আর এনেছে হচ্ছে আনারস, ব্যাস মোটামুটি আনাজ ফলের কাজটা মিটলো। গ্যাস ক্লিন করার জন্য আর এই টাইলসগুলো পরিষ্কার করার জন্য আজকে একটা লিকুইড আমি তৈরি করব। তো তার জন্য নিয়ে নিয়েছি এই যে একটা এই যে ডেটল স্প্রের বোতল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা জল, আর দেব হচ্ছে বেকিং সোডা আর ভিনিগার, এই ভিনিগার আর হচ্ছে ভিম লিকুইড। এই যে দিয়ে দিলাম বেকিং সোডা, আর চামচ দেব 2 চামচ। আর এই যে ভিনিগার দিয়ে দেব 2 চামচ, মানে 2 ঢাকনার মতন ভিনিগার দিয়ে দেব।
আর দিয়ে দেব ভিম লিকুইড। কেমন ফুটছে দেখুন, সলিউশনটা তৈরি করছি, কেমন ফুটছে, খুব ভালো পরিষ্কার হয় জানেন তো বন্ধুরা। এরকম একদিন করে দেখবেন, ট্রাই নিয়ে দেখবেন কেমন পরিষ্কার হয়, খুব ভালো পরিষ্কার হয় এটাতে। এই যে সামান্য সামান্য তেল হয়েছে, এগুলো সবই আশা করি উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এই যে সব পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখুন, তেল দেখাচ্ছিলাম কত পরিষ্কার হয়ে গেছে, দেখছেন? ভালোই পরিষ্কার হয়েছে। একটু সময় নিয়ে করলে আরও ভালো হয়, আমার হাতে সময়টা কম আছে। এই যে সব স্ল্যাবটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার শুধু এইটা করব। দেখেছেন কি ময়লা? এই যে রান্না করি তো, ওইটাই রান্না করি বলছি, বাসন মাজা হয় তো এখানে, ওই ছিটে ছিটে আর কি ভর্তি হয়েছে। আর এটা একটু পরিষ্কার করে নেব। কতটা পরিষ্কার হয়ে গেল দেখো, খুব ভালো হয় এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করলে না, পুরো তেল ঠেল সব উঠে যায়।
এদিকে সব কিছু পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এবার আমি প্রত্যেক দিন কী করি, এই রান্নাঘরের কাপড়গুলো ভিজিয়ে দিই, একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দিই। তাহলে কি হয়, প্রত্যেক দিন একটা পরিষ্কার না হলে না ওই কড়াই দিতে একদমই ভালো লাগে না। আবার রাত্রিবেলা যখন আমি রান্না করি, রাত্রিবেলা তো আর এতগুলো কাপড় বেরোয় না, একটাই বেরোয়, মোটামুটি চেষ্টা করি কম করে বার করার। তো সেটাকেও আবার রাত্রিবেলা পরিষ্কার করে তারপরে গিয়ে শুই। ব্যাস, এটা রইল, ভিজানো থাকবে, একটু ভিজে গেলে তারপরে ধুয়ে দেবো, ধুয়ে রোদ্রে মেলে দেবো। রোদ তো এখন নেই, ওই আর কি হাওয়ায় মেলে দেবো। যা বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ দেখছি আসছে আকাশটা, ব্যাস তারপরেই দেখা যাচ্ছে বৃষ্টি এসে গেল জোরে। তো চলুন দেখিয়ে দিই কতটা পরিষ্কার হলো। দেখছেন কি পরিষ্কার হয়েছে, একদম মনের মতো। মানে পরিষ্কার করলে যদি ভালো করে পরিষ্কার না হয় না, একদম ভালো লাগে না। দেখছেন একদম ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এই যে এগুলোও পরিষ্কার হয়ে গেছে, এই দেখুন সব চকচক করছে। এবার সব পরিষ্কার হয়ে গেছে।